احب الوفاء بشتى الصور، احب الوفي الامين الاغر، فاهل الوفاء كلون السحاب وحسن الربيع وماء أيوة المطر، احب الوفاء بشتى أحب الوفي الأمين الأغر فأهل الوفاء كلون السحاب وحسن الربيع وماء المطر. نحمده ونصلي على رسوله الكريم أما بعد সম্মানিত উপস্থিতি আজকে আমরা রাসুল সাল আলী আসাল্লামের প্রিয় ব্যক্তি জায়দ ইবনে হারে সারাদি আনহু এর জীবনী নিয়ে সামান্য কিছু আলোচনা করব ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় উপস্থিতি আসুন শুরুতেই জেনে নেই কিভাবে তিনি রাসুল সাল্লাহ আলহি আসাল্লামের প্রিয় ব্যক্তিদের অন্তর্ভুক্ত হলেন জায়দ ইবনে হারে সারাদি আল্লাহ আনহু তিনি যখন ছোট ছিলেন তার বয়স যখন আট বছর তখন তিনি তার মায়ের সাথে নানার বাড়িতে বেড়াতে আসেন পথিমধ্যে হঠাৎ করে কিছু শত্রু বাহিনী তাদের উপর আক্রমণ করে বসে এবং তাকে ধরে নিয়ে উকাজের বাজারে গোলাম হিসেবে বিক্রি করে দেয় আর ঘটনাক্রমে হজরত খাদিজার দিয়াল্লাহু আনহায়ের ভাতিজা হাকিম ইবনে হিজাম উকাজের বাজার হতে বেশ কয়েকটি গোলাম ক্রয় করে আনে তার মধ্যে জায়দ ইবনে হারেসাও অন্তর্ভুক্ত ছিল হাকিম ইবনে হিজাম যখন উকাজের বাজার হতে মক্কায় ফিরে আসে তখন হজরত খাদিজা রাদি আল্লাহ আনহা তার সাথে দেখা করতে যায় তখন হাকিম ইবনে হিজাম খাদিজারাদি আল্লাহ তাল আনহাকে লক্ষ্য করে বলে হে আমার ফুফু আমি আজ উকাজের বাজার হতে বেশ কিছু গোলাম ক্রয় করে এনেছি এই গোলামদের মধ্য থেকে আপনার যেটা পছন্দ হবে সেটাই আপনার জন্য উপহার হজরত খাদিজা রাদি আল্লাহ আনহা সব গোলামদের মধ্য থেকে ইবনে হারেসাকে বাছাই করলেন কেননা তাকে দেখতে খুবই ভদ্র ও শান্ত মনে হচ্ছিল অতপর হজরত খাদিজা রাদি আল্লাহ তালানহা যখন রাসুল সাল্লাহ আলীহসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তখন তিনি ইবনে হারেসাকে রাসুল সাল্লাল্লাহু আলী সাল্লামের কাছে সোপুর্দ করে দিলেন জায়দীব নেহারেসা রাদি আল্লাহু আনহু আট বছরের ছোট্ট বালক রাসুল সাল্লাহ আলিহসাল্লামের তত্ত্বাবধানে প্রতিপালিত হতে লাগলেন রাসুল সাল্লাহ আলীহসাল্লাম তাকে খুব আদর স্নেহ করে লালন পালন করতে লাগলেন অপরদিকে জায়দের পরিবার তাদের হারিয়ে যাওয়া সন্তানকে খুব খোঁজাখুঁজি করছিল কিন্তু তারা তাকে কোথাও খুঁজে পাচ্ছিল না অতপর হজের মৌসুমে হজ পালনের উদ্দেশ্যে জায়দের গোত্রের কিছু লোক মক্কায় আগমন করলো তারা যখন মক্কায় আসলো তখন জায়দের সাথে তাদের সাক্ষাৎ হয়ে গেল জায়দ তাদেরকে চিনল তারাও জায়দকে চিনল হজ শেষে তারা বাড়িতে যেয়ে জায়দের বাবাকে বলল আপনার সন্তান জায়দের সন্ধান পেয়েছি সে মক্কায় এক সম্ভ্রান্ত ব্যক্তির তত্ত্বাবধানে আছে এ কথা শোনা মাত্রই জায়দের পিতা হারেসা তার ভাই কাবকে নিয়ে মক্কা অভিমুখে রওনা দিল তারা তাদের কলিজার টুকরো সন্তানকে মুক্ত করার জন্য মুক্তিপণ হিসেবে সাথে করে অনেক পরিমাণ টাকা পয়সা নিয়ে নিল তারা মক্কায় যেয়ে রাসুলসোল্লাহ আলী হাসাল্লামের সাথে দেখা করলো এবং বলল হে আব্দুল মুতালিবের সন্তান আপনারা হচ্ছেন পবিত্র ভূমির অধিবাসী আপনারা হচ্ছেন আল্লাহর ঘরের প্রতিবেশী আপনারা হাজিদের পানি পান করান অভাবগ্রস্তদের সাহায্য করেন দুশ্চিন্তাগ্রস্তদের চিন্তা মুক্ত করেন আমরা শুনেছি আমাদের সন্তান আপনার কাছে আছে আমরা তাকে মুক্ত করে নিয়ে যেতে এসেছি তাকে মুক্ত করতে যত টাকা লাগে আমরা দিব আমরা আশা করছি আপনি অনুগ্রহ করে তাকে মুক্ত করে দিবেন দেবেন রাসুলসাল্লি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন তোমাদের সন্তান কে তারা বলল আপনার গোলাম যায়দি হচ্ছে আমাদের সন্তান রাসুলসাল্লুয়াসাল্লাম বললেন ঠিক আছে কোনো টাকা পয়সার প্রয়োজন নেই একটি বিষয়ে আগে আমরা একমত হই সেটা হলো আমি তোমাদের সামনে জায়দকে ডাকব, জায়েদ যদি তোমাদের সাথে চলে যেতে চায় তাহলে নির্দিধায় আমি তোমাদের সাথে তাকে দিয়ে দিব আমার কোনো আপত্তি থাকবে না এবং আমাকে কোনো ধরনের মুক্তিপণও দেয়া লাগবে না আর জায়দ যদি আমাকে ছেড়ে চলে যেতে না চায় তাহলে জোর করে তোমরা জায়দকে নিয়ে যেতে পারবে না তারা বলল আপনার কথা ঠিক আছে আমরা আপনার সাথে একমত আপনি আমাদের উপর ইনসাফপূর্ণ ফয়সালা করেছেন আপনি আমাদের ব্যাপারে উত্তম ফয়সালা করেছেন রাসুলসাল্লু আলি সাল্লাম জায়েদকে ডাকলেন এবং আগত ব্যক্তিদের দিকে ইঙ্গিত করে বললেন এরা কারা জায়দ উত্তর দিল একজন হচ্ছেন আমার পিতা হারে সাহেব নে আর আরেকজন হচ্ছেন আমার চাচা কাদ রাসুলসাল্লাসাল্লাম বললেন হে জায়দ তারা তোমাকে নিয়ে যেতে এসেছে তুমি চাইলে তাদের সাথে চলে যেতে পারো আর চাইলে আমার কাছেও থাকতে পারো একথা শুনে ছোট্ট জায়দ নির্দ্বিধায় বলে উঠল হে আমার মনিব আমি আপনাকে ছেড়ে কোথাও যাবো না আমি আপনার কাছেই থাকবো এ কথা শুনে জায়দের বাবা এসা রাগান্বিত হয়ে বলে উঠল, ধ্বংস তোমার জন্য হে জায়দ তুমি তোমার বাবা মায়ের পরিবর্তে এই গোলামীর জীবনকে পছন্দ করলে তখন জায়দ বলল হে আমার বাবা আমি আমার এই মনিবকে এত ভালো পেয়েছি যে আমি তার থেকে কখনোই আলাদা হব না আমি তাকে ছেড়ে কোথাও যাব না আমি সারা জীবন তার সাথেই থাকবো ছোট্ট জায়দের এই উত্তর শুনে আলী আলহ্লাম তার হাত ধরে তাকে কাবা প্রাঙ্গনে নিয়ে গেলেন এবং কাবার সামনে হাজারে আসবাদের পাশে দাঁড়িয়ে সজরে ঘোষণা করলেন ইয়া মা সারা কোরাই হে কোরাই সম্প্রদায় তোমরা সাক্ষী থাকো আজকে থেকে জায়দ আমার সন্তান সে আমার উত্তরাধিকারী হবে আমি তার উত্তরাধিকারী হব এই দৃশ্যটি জায়েদের বাবা ও চাচা সচক্ষে প্রত্যক্ষ করল তাদের অন্তর আনন্দে ভরে গেল এবং তারা সন্তুষ্ট চিত্তে জায়দকে রেখে বাড়িতে ফিরে গেল ওই দিনের পর থেকেই লোকেরা জায়দকে জায়দিবনু মোহাম্মদ মোহাম্মদের পুত্র জায়দ বলে ডাকতে লাগল অতপর ইসলাম যখন পালক পুত্রের প্রথাকে রহিত করল এই আয়াত নাজিল হল উদ ও বা ইহেম তোমরা তাদেরকে তাদের পিতার নামে ডাকো তখন থেকে তাকে আবারও ইবনে হারেসা বলে ডাকা হতো জায়দিব নেহারে সরি আল্লাহ আনহু যখন সব কিছুর চেয়ে রাসুল আলাইহি আলহিউসাল্লামকে বেশি ভালোবেসেছিলেন বাবা মা আত্মীয় স্বজন সব কিছুর উপর রাসুল সাল্লাহ আলহিহিসাল্লামকে প্রাধান্য দিয়েছিলেন সেদিন হয়তো তিনি জানতেন না যে তিনি কত বড় সৌভাগ্য অর্জন করেছিলেন তখনও তিনি জানতেন না যে তিনি যাকে ভালোবেসেছেন তিনি যাকে সব কিছুর চেয়ে প্রাধান্য দিয়েছেন তিনি হচ্ছেন গোটা মানব জাতির সর্দার তিনি হচ্ছেন মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লু আলাইহি আসাল্লাম যাকে গোটা মানব জাতির নিকট রাসুল হিসেবে পাঠানো হয়েছে তখন তিনি জানতেন না যে মোহাম্মদ সাল্লু আলি ওসাল্লাম পৃথিবীতে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থাকে বাস্তবায়ন করবেন এবং পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র পৃথিবীতে আবারও ন্যায় ইনসাফের রাজত্ব প্রতিষ্ঠিত হবে সমগ্র পৃথিবীতে আবারও শান্তি ফিরে আসবে আর তিনিই হবেন সেই ন্যায় ইনসাফের রাজত্ব প্রতিষ্ঠার প্রথম ভিত্তিপ্রস্তর এই ভাবনাগুলো, তখন যায়েদের অন্তরে মোটেও ছিল না এভাবেই কয়েক বছর অতিবাহিত হয়ে গেল অতপুর আল্লাহ তালা তার নবী মো সত্য দিন সহকারে মানব জাতির নিকট হিসেবে প্রেরণ করলেন আর জায়দিব নেহারে সারাদি আল্লাহ আনহু হলেন সেই সকল সৌভাগ্যবান ব্যক্তিদের অন্তর্ভুক্ত যারা সর্বপ্রথম রাসুল সাল্লাহ আলহি আসাল্লামের উপর ইমান নেছিল এই সৌভাগ্যের চেয়ে বড় সৌভাগ্য উত্তম সৌভাগ্য আর কি হতে পারে হজরত জায়দ ইব নাহারে সারাদিয়াল্লাহ তালু তিনি যেভাবে রাসুল ওয়াসাল্লামকে ভালোবাসতেন ঠিক তেমনি ভাবে রাসুল সাল্লাহ আলী ও তাকে ভালোবাসতেন রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম তাকে নিজের পরিবারের অন্তর্ভুক্ত করে নিয়েছিলেন তিনি কোথাও গেলে রাসুল ওয়াসাল্লাম তার পথ পানে চেয়ে থাকতেন তিনি ফিরে এলে তার আগমনে আনন্দিত হতেন তাকে দেখে খুব খুশি হতেন জায়দ রাদিয়া আল্লাহ তাল্লু এর সাক্ষাতে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম খুবই আনন্দিত হতেন এমনই একটি আনন্দের মুহূর্ত আয়সারাদি আল্লাহা তুলে ধরেছেন তিনি বলেন একবার জায়দিব নেহা রেসা রাসুলসাল আলী ওসাল্লামের সাথে সাক্ষাতের জন্য মদিনায় আসলেন রাসুল সাল্ল আলী সাল্লাম সেই সময় ঘরের মাঝে বিবস্ত্র অবস্থায় ছিলেন অর্থাৎ রাসুল সাল্ল আলী হোসাল্লামের নাভি থেকে হাঁটু পর্যন্ত শুধুমাত্র কাপড় দিয়ে ঢাকা ছিল এমন অবস্থায় যায় দেশে দরজায় আওয়াজ দিলেন সাল্লাম যায়দের আওয়াজ শোনা মাত্রই ওই অবস্থাতেই দরজার দিকে ছুটে গেলেন এবং তাকে জড়িয়ে ধরে চুমু খেলেন আয়সারাদি আল্লাহ তালান্নাহা বলেন আল্লাহর কসম করে বলছি আমি এই ছাড়া আর কখনোই রাসুলসাল্লীসাল্লামকে বিবস্ত্র অবস্থায় দেখিনি সকল মুসলমানদের নিকট জায়দের প্রতি রাসুলসল্লিমুয়েসাল্লামের ভালোবাসার বিষয়টি প্রসিদ্ধ ছিল তাই সবাই জায়দ রাজিয়াল্লাহ তালুকে হেব্বু ইল্লাহ তথা সাল্লাল্লাহু আলী হুয়ুসাল্লামের প্রিয় ব্যক্তি বলে সম্বোধন করত প্রিয়জনের বিচ্ছেদের মাধ্যমে আল্লাহ তালা তার রাসুলের পরীক্ষা নিতে চাইলেন রাসুল সাল্লাহ আলি ওসাল্লাম হারিস ওমাই আলাজিরাদাল হুকে একটি পত্র দিয়ে বস্ত্রার শাসকের নিকট পাঠালেন ওই পত্রে বস্ত্রার শাসককে ইসলামের দিকে দাওয়াত দেওয়া হয়েছিল অতপর সেই বার্তাবাহক যখন জর্ডানের পূর্বে অবস্থিত মুতা নামক স্থানে পৌঁছলেন তখন গাসানের শাসক সুরাহ বিল ইবনে আমর তাকে বন্দি করল এবং তাকে শক্ত করে বেঁধে তার শিরচ্ছেদ করল এই সংবাদ যখন আলাইহি আলিমের নিকট পৌঁছল তখন রাসুল সাল্লিসাল্লামের নিকট এটি খুবই কষ্টদায়ক মনে হলো কেননা ইতিপূর্বে রাসুল সাল্লিসাল্লামের আর কোনো বার্তাবাহককে এভাবে হত্যা করা হয়নি তাই রাসুলসাল্লু আলী ওসাল্লাম মুতার যুদ্ধের জন্য তিন হাজার সৈন্যের একটি বাহিনী গঠন করলেন আর সেই বাহিনীর সেনাপ্রধান হিসেবে রাসুল সাল্লাহ আলী ওসাল্লামের প্রিয় ব্যক্তি জায়দ ইবনে হারে সারাদ আনহুকে নিযুক্ত করলেন রাসুল সাল্লী সাল্লাম বললেন এই যুদ্ধে যদি জায়দ আক্রান্ত হয় তাহলে তারপর জাফর ইবনে আবু তালেব সেনাপ্রধানের দায়িত্ব পালন করবে জাফর ইবনে আবু তালেব যদি আক্রান্ত হয় তাহলে আবদুল্লা ইবনে রওয়াহা সেনাপ্রধানের দায়িত্ব পালন করবে ইবনে রওয়াহ যদি আক্রান্ত হয় তাহলে মুসলমানদের মধ্য থেকে সবাই পরামর্শ করে একজনকে সেনা প্রধান হিসেবে নিযুক্ত করবে জায়দিন নাহার সারাদি আল্লাহ তালানহ মুসলিম বাহিনীকে নিয়ে মুতা অভিমুখে রওনা হলেন তারা যখন জর্ডানের পূর্ব পার্শে অবস্থিত মান নামক স্থানে পৌঁছলেন তখন সংবাদ পেলেন যে রোম সম্রাট হিরাকলিয়াস এক লক্ষ যোদ্ধাকে নিয়ে গসানের শাসক সুরাহবিল ইবনা আমরকে রক্ষা করার জন্য এগিয়ে আসছে এবং তার সাথে আরও এক লক্ষ আরবের মুস্তিক বাহিনী এসে একত্রিত হয়েছে এবং এই বিশাল বাহিনী মুসলমানদের অদূরেই ছাউনি ফেলেছে মুসলমানরা এই মুহূর্তে কি করবে সেই সিদ্ধান্ত নিতে গিয়ে দুই দিন অতিবাহিত হয়ে গেল তাদের মধ্য থেকে কেউ কেউ বলল আমরা আলী হিসাল্লামের কাছে বার্তা পাঠাই এবং কাফিরদের সৈন্য সংখ্যার ব্যাপারে রাসুল সাল্লাহ আলী ওসাল্লামকে অবগত করি দেখি রাসুল সাল আলী আসাল্লাম আমাদেরকে কী বলেন তখন আবদুল্লিবিনের রওয়াহা বলে উঠলেন হে আমার জাতি আল্লাহর কসম করে বলছি আমরা কখনোই সংখ্যা শক্তি বা আমাদের আধিক্যের উপর নির্ভর করে যুদ্ধ করি না বরং আমরা এই দিনের জন্য যুদ্ধ করি দিনকে সাথে নিয়ে যুদ্ধ করি সুতরাং তোমরা যার জন্য বের হয়েছ তার দিকেই ধাবিত হও আল্লাহ তালা তোমাদের সাথে দুটি কল্যাণের মধ্য থেকে যে কোনো একটি রয়াদা করেছেন হয়তো বিজয় নয়তো শাহাদাত মুসলিম বাহিনীর সকলেই বলে উঠল ইবনে রওয়াহা সত্যই বলেছে মুতা প্রান্তরে উভয় বাহিনী মুখোমুখি হল একদিকে দুই লক্ষ বাহিনী দিকে মাত্র তিন হাজার কিন্তু স্বল্প সংখ্যক মুসলিম বাহিনী এমন বীরত্বের সাথে কাফিরদের পিছু নিল যে কাফিরদের অন্তর্ভৃত সন্ত্রস্ত হয়ে গেল রোমানরা হতবাক হয়ে তাকিয়ে রইল হজরত ইবনে হারে সারাদি আল্লাহ তালানহু রাসুল সাল্লাহু আলী সাল্লামের দেয়া কালেমার ঝান্ডাকে সমুন্নত রাখার জন্য এমনভাবে যুদ্ধ করলেন বীরত্ব ইতিহাসে যার কোনো উপমা খুঁজে পাওয়া যায় না অবশেষে শত শত বর্ষার আঘাতে তার শরীর ক্ষত বিক্ষত হয়ে গেল তিনি রক্তাক্ত অবস্থায় জমিনে লুটিয়ে পড়লেন অতপর জাফর ইবনে আবু তালেব কালেমার ঝান্ডাকে সমুন্নত করলেন তিনিও বীরত্বের সাথে যুদ্ধ করতে করতে তার সাথীর সাথে যে মিলিত হলেন অতপর ইবনে রওয়াহা কালেমার ঝান্ডাটিকে ধারণ করলেন তিনিও সাহসিকতার সাথে যুদ্ধ করতে করতে তার উভয় সাথীর সাথে যে মিলিত হলেন অতপর রাম রাজি আল্লাহ আনহুম পরামর্শ করে হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাজি আল্লাহ আনহুকে প্রধান হিসেবে নিযুক্ত করলেন তিনি ছিলেন ন মুসলিম তিনি বিচক্ষণতার সাথে মুসলিম বাহিনীকে নিয়ে সরে পড়লেন এবং মুসলমানদেরকে ধ্বংসের হাত থেকে রক্ষা করলেন অথপর রাসুল নিকট যখন তার নিযুক্ত তিনজন সেনাপতি হয়েছে তখন তিনি খুবই দুঃখিত হলেন তার এই পূর্বের সকল দুঃখকে ছাড়িয়ে গেল দুঃখাল আলী সাল্লাম জায়দের পরিবারকে সান্ত্বনা দিতে গেলেন বাড়িতে যাওয়া মাত্রই জায়দের ছোট্ট মেয়েটি রাসুল সাল্লু আলী আসাল্লামকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল তখন রাসুল সাল্লি সাল্লামও কান্না থামিয়ে রাখতে পারলেন না রাসুল সাল্লাহ আলী সাল্লাম সশব্দে কেঁদে ফেললেন সাদ ইবনে আবু ওবাদা রাজি আল্লাহ তালানহু রাসুল্লাহ সাল্ল আলী সাল্লামকে বললেন ইয়া রাসুল আল্লাহ আপনিও ক্রন্দন করছেন রাসুল সাল্লাল্লাহু আলী সাল্লাম বললেন এটা প্রিয়জনের বিরহে প্রিয়জনের কান্না এটা প্রিয়জনের বিরহে প্রিয়জনের কান্না আল্লাহ তাআলা জায়দ ইবনে হারিস রাজি আল্লাহ এর উপর সন্তুষ্ট হয়ে গেছেন তিনিও আল্লাহ তাল্লাহার উপর সন্তুষ্ট হয়ে গেছেন